ঠান্ডা না পড়তে পড়তে আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, তার সাথে সর্দি কাশি তো লেগেই আছে। আজকে রক্ত নিয়ে গেছে। আর সব কিছু ট্রিটমেন্ট এখন ঘরোয়া উপায়ে করতে হচ্ছে। আর সোয়েটার টুপিও বার করে নিয়েছি, এতটা ঠান্ডা লেগে গেছে। সকালবেলা একটু লেটে উঠেছি, আর দেখতে পাচ্ছ এখন ঘুম থেকে উঠে একটু সুস্থ মতন লাগছে। এখনও বিছানাটা যেন গোছানো হয়নি। আর এই যে টাইগার বাম আর এই যে নাকে শোকাই যে এটা এটা নিয়ে তো এখন আমার জীবন চলছে। দেখতেই পাচ্ছ লাইফটা কীভাবে কাটছে। আর কার কার এই ঠান্ডা লাগার সাথে সাথে সর্দি কাশি লেগে গেছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে ঘরোয়া ট্রিটমেন্টগুলো আমি কিভাবে করব, তোমাদের কাছে কিছু যদি জানা থাকে অবশ্যই জানিও। তার মধ্যে দেখো অজ্ঞান মাসে দুটো বিয়ের কার্ডের নেমন্তন্ন, আমার তো কাঁদতে বসে গেছি, আমি তো একটাও তো যেতে পারবো না। তোমাদের দাদাভাই এদিকে আলুটা কেটে আমার হেল্প করছে, লাল বিট ভাজছি আর ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে ওলকপি দিয়ে আর মাছ দিয়ে আর বড়ি দিয়ে একটু ঝোল করব। তো দেখতে পাচ্ছ ওলকপি অবশ্য আমি খাই না, তোমাদের দাদাভাই পছন্দ করে, তো এগুলোকে আমি কেটে নেবো, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমি এখন রান্না করছি। রান্না বান্না করতে আমার খুব একটা অসুবিধা হয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে করি। মাছের গন্ধটা আগে একটু খুব অসুবিধা হতো, এখন কিন্তু হয় না। তো খাওয়া দাওয়ার পরে আমি একটু বিলিতি আমড়া মাখিয়ে নিয়েছিলাম। আর এদিকে আছে ওই যে আমলকি কেটেছিলাম সেটাই। আর এই দেখো আমার কত রিপোর্ট করতে হয়েছে পাঁচ মাসে। তো দেখতে পাচ্ছ এই যে পেটের ফটো আর এই যে রিপোর্ট, আর এটা আমার পোলিও কার্ড, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি যেখানে পার্সোনাল ডাক্তার দেখাই তো সেখান থেকে এই রিপোর্টগুলো করতে দিয়েছে। তো সেখানকার এই যে দেখতে পাচ্ছ কত কিছু দিয়েছে। আর এই দেখো আমার পেটের ফটো রিপোর্টে আজকে তোমাদের কাছে আমার বেবিটাকে শেয়ার করতে চলেছি। দেখতে পাচ্ছ এই যে আমার বেবির ফটো, তোমরা দেখতে পাচ্ছ ওই উপরের দিকে। আর আমি আমার ডাক্তারের মতামতে কী কী ওষুধপালা খাচ্ছি তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। আমি একেবারেই ওষুধপালা খেতে পারি না। আর এই দেখো কত রকমের ওষুধ দিয়েছে, সিরাপ। আর এই ওষুধটা আমি প্রায় ছ পাতা খেয়ে পাঁচ পাতা মতন খেয়েছিলাম। এটার দাম নিয়েছিল ছশো পঁয়ষট্টি টাকা। এখনকার দিনে বাচ্চা কাচ্চা নেওয়া মানে শুধু টাকা, টাকার জন্যেই সব কিছু। আর এই ওষুধটা প্রায় আমি ছ পাতা, এটাও আমি ছ পাতা খেয়েছি। রাতের পর রাত কত রকম ওষুধ, এখন তো কত রকম প্রবলেম হচ্ছে জানো তো, সেই জন্য অনেক রকম ওষুধপালা দিয়েছে। আর কাদের কাদের কেমন ধরনের ওষুধপালা দিচ্ছে অবশ্যই জানিও। বমির ওষুধ আমার পাল্টে পাল্টে দিয়েছে। এটা গ্যাসের ট্যাবলেট, এই সময় আমার প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়। এটা জ্বরের ট্যাবলেট, আমার এই সময় দুবার জ্বর হয়েছিল আর সর্দি কাশির তো তার জন্য ওষুধপালা খাইনি। আর জ্বরের ওষুধ খাওয়াটা ঠিক নয়, তাও আমি খেয়েছিলাম। এই ওষুধটা প্রায় চার পাতা মতন খেয়েছি। আর এই ওষুধটা সবে দিয়েছে, আর এই মাসেই প্রথম দিয়েছে। আর এদিকে চুলকানা বার হয়েছে, যার জন্য এই মলমটা নিয়েছি। আর তোমাদের প্রেগনেন্সি অবস্থায় কার কার কেমন কী ঘটছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার তো অতটা অভিজ্ঞতা নেই, এই সবে সবে প্রেগনেন্সির প্রথম মাস চলছে, তো দেখতে পাচ্ছ। আর এই যে প্রোটিন পাউডার, এটা দিয়েছিল ফার্স্টে, আর তারপরে এই প্রোটিন পাউডারটা দিয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? এটা দিয়েছিল হেলথ সেন্টারে, ওষুধ খেতেই পারি না একদম। টাটা।